হাই ভিউয়ার্স, আজকে আপনাদের সম্মুখীন আমি একটা বিদ্যা নিয়ে উপস্থিত হলাম, একদমই অরিজিনাল রিয়েল যে বিদ্যাটা আমি করেছি, একদমই ডিমের মধ্যে যে সমস্ত কালামগুলো আমি লিখেছি, এক ভাইয়ের আমি কাজ আমি করেছি, সেই উপলক্ষে আমি এই ডিমের মধ্যে কালামগুলো একদম রেডি করেছি আমি। আর একশো পারসেন্ট তার পরীক্ষিত তার ফল, তো এক বিন্দু মিথ্যা না, যারা পরিমাণে মিথ্যা নাই, যারা পরিমাণে ভেজাল নাই। তো ভিউয়ার্স, আজকে পূর্ণিমা উদ্দেশ্যে আজকে আমি এই ক্রিয়াগুলো করেছি। এইখানে সমস্ত কিছু এখানে দেওয়া হয়ে গেছে, আরও কিছু জিনিস দিতে হবে। আর আমার এই চ্যানেলের সঙ্গে থাকুন, নতুন নতুন আরও আরও বিদ্যা আপনাদের সম্মুখীন আমি উপস্থিত করব। আর দেখুন, আমার অনুমতির জন্য চারটে শেয়ার একটা লাইক, তো হান্ড্রেড পারসেন্ট তো অনুমতি। আর যারা লাইক শেয়ার করবে না তাদের জন্য কোনো অনুমতি নাই, কোনো অনুমতি নাই। তো একদমই অরিজিনাল পরীক্ষিত ডিম দিয়ে কি করে বশীকরণ করা হয়, একদমই এই ভিত্তিটা একদমই আলাদা। তো ভিউয়ার্স, আজকে এই ডিমের দ্বারা কোনো একটা ফল গাছের মধ্যে এটা স্থাপন করে দিলেই বাস, সে তার স্ত্রী হোক তার স্বামী হোক, সে হিসাবে সে বশীভূত হয়ে থাকবে, তার কথা মতো চলবে। আর যারা এই কাজগুলো করতে পারবে না, কোনো আলিম ব্যক্তিকে দিয়ে কাজগুলো করিয়ে নেবেন, একদম হান্ড্রেড পারসেন্ট ফল পাবেন। নকশা এই আপনাদের সম্মুখীন আমি তুলে ধরেছি। sujit tantrik, Sujit Singh ভয়ঙ্কর তান্ত্রিক, দেখতে থাকুন। একদমই অরিজিনালভাবে আপনাদের সম্মুখীন আমি দেখাচ্ছি ভিউয়ার্স। দেখেন, আমার এই চ্যানেলের সঙ্গে থাকুন, আরও আরও ভালো ভালো বিদ্যা আপনাদের সম্মুখীন আমি উপস্থিত করব। জয় মা কালী, মঙ্গল ভবা, দীর্ঘজীবী হও। আর তন্ত্রমন্ত্র যে আসলি যে কি জিনিস অরিজিনালভাবে আপনাদের সম্মুখীন আমি কালাম করে দিচ্ছি। আর এটা লাল কাপড় সহিত এটা পেঁচিয়ে একটা ফল গাছের মধ্যে এটা গ্রহণ করতে হবে, দাফন করতে হবে, আর একটা শ্মশানের মধ্যে দাফন করতে হবে। বাস, এক নম্বর ক্রিয়া স্টার্ট।